বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছে যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা গুলশান যে বারিধারা অ্যাটোমান রেস্টুরেন্টে। এখানে ভাতিজা সাকিবের আজকের বরযাত্রী অনুষ্ঠান রয়েছে। এই বরযাত্রীতে এসেছি বড় ভাইয়ের ছোট ছেলে সজীব।
আরে গরমের ভিতরে কষ্ট দিয়েন না, তোমরা বন্ধু বান্ধবরা কিছু কও না কেন? তাড়াতাড়ি ছাড়া গেল, এ তাড়াতাড়ি ছাড়া গেল।
সবাই বিকাশ নাম্বার দিয়ে দাও।
আরে হইছে হইছে,
এটা বলবি ফগ মেশিন নেই তাহলে তো লাভ নাই, তাহলে কি হলো এটা?
মেশিনই তো নাই। এই জুনায়েদ মেশিনটা নিয়ে আয়, বুঝলাম না।
কিসের ক্যাশ? অনলি বিকাশ। না না, আজকাল বিকাশ হয় সব।
বন্ধু তোর নগদের নাম্বার লাগবো না, থাক। ওটাই বলবে নগদের কথা।
ভাতিজা সবুজের বিয়ে সাজিব।
এখন কাটো কাটো,
চালু দিছিস মনে হয় যেন আল্লাহ রাস্তা চালু দিয়ে
এটা ফুটে না, এটা ভেজাল আছে।
বন্ধু বন্ধু তাহলে লস হয়ে গেল।
লস হয়ে গেল, লস হয়ে গেল।
হবে না, না ফুটলে হবে না।
আমার হাতে দাও। কি কি এটা ফুটলোই না।
গায়েব হয়ে গেছে, বুঝলাম না, বুঝছে ওরা এখন পাশে আমরা এটা তো আমরা
ওইটাও দেন, এদিকে ফুটাই।
বাতিজা সজীবের বিয়ে আজকে বরযাত্রী, এই বরযাত্রী অনুষ্ঠানে যে সরাসরি লাইভটি দেখছেন বারিধারার অটোমান যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে কিন্তু আজকের এই বরযাত্রী অনুষ্ঠান হবে। আসসালাম, কেমন আছেন ভাই? ভালো আছেন? শরীরটা আছেন ভালো? সুস্থ আছেন তো? আচ্ছা ঢুকেন, আসতেছি। মিরাজ রাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সুন্দর একটি ভিউ। এই হচ্ছে বারিধারার যে অটোমান রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের আজকের যে ভিউটা অসাধারণ একটি ভিউ। এখানে বড় ভাইয়ের ছোট ছেলে টেক্সটাইল ইঞ্জিনিয়ার সাকিব, ওরই আজকে বরযাত্রী অনুষ্ঠান এবং আজকের এই রেস্টুরেন্টেই কিন্তু বরযাত্রী পার্টি হচ্ছে এখানে। খুবই সুন্দর একটি আসলে দর্শনীয় একটি দেখার মতো প্লেস বারিধারার যেই অটোমান রেস্টুরেন্ট রয়েছে সেখান থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম। আমার বড় ভাইয়ের ছোট ছেলে সজীব, ওরই আজকের শুভ বিবাহ অনুষ্ঠান এবং বরযাত্রী অনুষ্ঠান।
অনেকদিন পরে আমার বড় মায়ের হাতে দেখা, আমেরিকা থেকে আসছে। ভালো আছেন মা?
এটা আমার জিনিসপত্র, আমি গরম সহ্য করতে পারি না, ফ্যান আনতে
কেমন আছো? কেমন আছো মা? আছেন ভালো?
ঘাইমা গেছে তুমি।
না ভালোই হয়েছে, সবাই একসাথে দেখা সাক্ষা হইল। এই হচ্ছে বড় মেয়ের জামাই। আসসালাম, কেমন আছো বাবা? শরীরটা আছে নি ভালো? তোমরা আইসো, ভালোই হয়েছে, খুশি হয়েছে। ওই যে এই তো কাকি দেখা হয়েছে, বড় ভাইয়ের মেয়ের জামাই এবং মেয়ে ডাক্তার শিমু। এই হচ্ছে ইলমা। ও বিয়ে, আসসালামু আলাইকুম। আমি হলো মেয়ের ছেলের মেজো চাচা, সুইটির হলো মানে মেজো। ও আচ্ছা, সুইটির দাদা। এই হলো শ্বশুর। ভালো আছেন? হ্যাঁ ভালোই। কেমন আছেন? ভালো। ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন? হ্যাঁ, বসেন।
বসায় দেন, বসায় দেন।
একবার তো সব বসা ভালো, দুইবার বসা। এই হচ্ছে বড় ভাইয়ের মেয়ে, MBBS doctor.
দাদা আছে, ওই আছে, পাশে আছে।
কোন পাশে? এই হচ্ছে ভাতিজা সাকিব, পরে বিয়ে, এবং পাশে ইলমা এবং মৈত্রী, আমার মেয়ে এবং ভাতিজি। পাশে রয়েছে বড় ছেলের পুত্রবধূ, আমাদের পুত্রবধূ বড় ছেলের ওয়াইফ। পারিবারিক পার্টি, সেই অনুষ্ঠানে আমার মেয়ে ইলমা এবং ভাতিজি সুমি জাহিদের মেয়ে মৈত্রী। মৈত্রী, এই যে দিকে দেখাও। মৈত্রী, ইলমা।
এই হচ্ছে বড় ভাইয়ের ছেলে। আসসালাম বাবা, বসো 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 বসো। এই যে বড় ভাইয়ের ছেলে, বড় ছেলে শাকিল, পরিবারের সবাই এখানে উপস্থিত। বিয়াই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন নি ভালো? শরীরটা ভালো আছে ভাই? এই হচ্ছে ছোট ভাই এবং ছোট ভাইয়ের ওয়াইফ, আবেশের আম্মু। এই হচ্ছে বড় ভাবি, ওনার এই ছোট সন্তান সুদীপ, ওরই আজকে বিয়ে এবং বরযাত্রীতে এসেছি আমরা অটোমান রেস্টুরেন্টে। এই হচ্ছে আমাদের বিয়াই, যে মেয়ের বাবা আর কি। এই হচ্ছে মেয়ের বাবা। কি সমস্যা হয়েছে? এই নিমু, কি অবস্থা তোমার? আছি ভালো। এই যে বড় ছেলের ওয়াইফ, আমাদের পুত্রবধূ।
এই হলো জাহিদের ছেলে এবং বড় ভাইয়ের ছোট ছেলে, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ওরই বিয়ে আজকে।
রেডি রেডি, সবাই ক্যামেরা, এই ক্যামেরা নাহলে কিন্তু ভালো আসবে না। রেডি? আরেকবার আরেকবার আরেকবার।
আপু যারা ফুল নিয়ে আসছেন তারা দুই পাশে দাঁড়ান তো ব্রাইডের।
পুত্রবধূ।
ভাইয়ারা আরেকটু হোয়াইট করে তো। একটা ছবি নিবেন। আপনার হাত চলে আসছে। আপনি আরো দূরে আছেন, দূরে আছেন। ওকে গাইস, সবাই একটু ক্যামেরা দেখো।
আজীবন আইসা টেনে দাঁড়া দাঁড়া আইস না।
আপুদের ভাই লাইটটা ওই আপুদের দেখা যাচ্ছে না। আপু আপনারা আরেকটু
সামনে আসেন, সামনে আসেন।
আপুদের ওনারা একটু সরা দাও তো, ওনারা একটু সরা দাও। হ্যাঁ, এই হয়ে গেছে। এখন লাইটটা দিয়ে দাও। 30 সেকেন্ড, 30 সেকেন্ড একটু থাকি, লাইটটা দাও তো। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর আপনি সরেন না, হয়েছে।
আপু সামনে।
রেডি, 1 2 3, একটু হেঁটে আসি তো, দুই এক স্টেপ। এই লাইটটা সরো, এই লাইটটা সরো, এই লাইটটা সরো। আরেকটু বন্ধ করো, ওই লাইটটা সরো।
ভাইয়ারা একটু প্লিজ, হ্যালো ফোন ভাইয়া।
ভাই ভালো নাম দিছেন ফোন ভাইয়া।
ভাই আমি বলছি ভাই, আপনি বেশি আগাবেন না, আমি বললে আপনি আগাবেন, আর আপনারা বললে আগে আগাবেন, নয়তো আপনি আগে গেলে আর একজন আগাবেন। আপু হ্যাঁ আস্তে আস্তে আগাই, সামনে আগাই আপু, আপু আগে আগান, হ্যাঁ আরো আগান আপু,
আপু আগান, ভাইয়ারা সেম থাকেন।
হ্যাঁ আপু আগাই আগাই, হ্যাঁ ভাইয়া আগাই, ভাইয়া আগাই, ভাইয়া নিয়ে আসি ভাই। এই জন্য আপনারা মানা করছিলাম আমার বুঝছেন? মালা বদল করাই বলে দেন, নিয়ে আসেন।
এখনই হোয়াইটটা দাও না, ওই লেন্সটা দাও না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান আপু, একটু দাঁড়ান, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
খাইতে গেলে আমরা ছবি তুলে আচ্ছা দিয়ে দেখুন। হ্যাঁ দুজনে হাত দুজনে,
এইদিক থেকে, এই দিক থেকে,
হ্যাঁ হ্যাঁ হাতে নেন, দুজনে হাতে নেন।
নিচেরটা খোলো আগে, নিচেরটা খোলো আগে, খুলো, খুলছো?
হাতে নেওয়ার পর প্লেটগুলো একটু রেখে ভাইয়া দুজন দুজনের দিকে ঘুরে দাঁড়াবেন।
আচ্ছা আপনারা কি থাকবেন না কেউ সাথে? কই কই সামনে না, পেছন সাইডে, পেছন সাইডে।
ভাই যদি যান এখনই চলে যান, কারণ পরে দেখা যাচ্ছে মালা পরার সময় গেলে সমস্যা।
আপু ভাই আরেকটু মাঝখানে আসেন তো।
ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট।
দুজন দুজনের দিকে তাকায় রাখেন। হ্যাঁ এভাবে
একটু একটু জায়গা দিতে হবে যে পেছনে ভাইয়া।
ভাইয়া আপনাদেরকে বলি, হাত দেন বা উপর উঠান যেটাই করবেন ওই পাশ থেকে, মানে কেউ হচ্ছে আছে না এই পাশে চলে আসবেন না।
অফ করছি তো, অফ।
মানে হচ্ছে ভাইয়া পড়াবে।
শামীম ভাই
ভাইয়া ফোন নিয়ে যেই করবেন এদিকে এসেন না
আপু বেটার হচ্ছে আপনি যদি ফুটান ওইখান থেকে ফুটান তাহলে এদিকে আসবে, আর এদিক করে করেন না সামনে, এখান থেকে বললে মুখের ভিতরে
ভাইয়া, ওইখানে এসেন না, আপনারা
একটাই ফুটবে, একটাই ফুটবে। তাহলে একজন ভাইয়া ফুটান না মাঝখান থেকে।
হ্যাঁ ভাইয়া ফার্স্টে পড়াবেন। ভাই এদিকে পড়া লাগতেছে, আরে এদিকে পড়া লাগতেছে।
আপু পারবে না, মাঝখান থেকে ফুটান না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পড়াবে না, পড়াবে না, পড়ান না ভাই, আমি বলি স্টার্ট করেন। ওকে রেডি রেডি, হ্যাঁ মাঝখান থেকে ফুটায়েন, হ্যাঁ পড়াই দেন।
এখন না আগে ভাইয়া পড়াইবো।
হ্যাঁ আমরা রেডি, আমরা রেডি। পড়াইলই না ভাই, এখনই ফুটাই দিলেন। ভাই খুব এক্সাইটেড।
কাঁধের উপর করেন। দোস্ত দাঁড়া দাঁড়া।
তাহলে সবাই একটু দাঁড়ান, একটা ছবি নিয়ে পরে।
এই সজীব, এই সজীব, একটু খালি করতে দে, আন্টিরে গোল পড়াবে ওকে, একটু খালি কর। হ্যাঁ, একটু গোলটা পড়া দে ভাইয়া।
আচ্ছা, সবাই একসাথে একটা গ্রুপ ছবি নিয়ে নিই। এই লাইটটা পিছাও। এই লাইটটা পিছাও।